বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মৌচাক বান বা হানিকম বান। এই বানটা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার, ছোট বড় সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। বিকালে নাস্তা অথবা বাচ্চাদের কোনো অনুষ্ঠানে মৌচাক বানটি তৈরি করে দিলে কিন্তু সবাই অনেক মজা করে খাবে। তো আমার recipe গুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে recipe টি দেখতেছেন তারা লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো recipe পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে recipe টি দেখতেছেন তারা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে দিবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। মৌচাক বান তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে দিয়ে দিব হাফ কাপ আর ওয়ান ফোর কাপ কুসুম গরম দুধ, আর দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ ইস্ট। ইস্ট দিয়ে দেওয়ার পর এবার এটাকে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বানটা খেতে অনেক বেশি ভালো লাগে। গুঁড়া দুধটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল, আর দিয়ে দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার এখানে আমি একটা ডিম নিয়েছি। ডিমের হলুদ অংশটা আমি আলাদা একটা বাটিতে নিয়েছি, এটা পরবর্তীতে আমি বানের উপরে ব্রাশ করে দিব। এবার এর মধ্যে ডিমের সাদা অংশটা দিয়ে আবারও খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব দুই কাপ আরও ওয়ান ফোর কাপ ময়দা। ময়দাটা দিয়ে দেওয়ার পর চামচ দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে চামচটা সরিয়ে হাত দিয়ে দশ মিনিটের মতো মথে সফট একটা ডো তৈরি করে নিব। আর এই ডোটা যত বেশি মথে নিবেন রুটিটা তত বেশি নরম তুলতুলে হবে। এবার এই ডোয়ের উপরে দিয়ে দিব সামান্য পরিমাণের রান্না করা সয়াবিন তেল। তেলটা দিয়ে দেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো মিনিটের মতো। এবার এখানে আমি একটা পিৎজা ট্রে নিয়েছি, ট্রের উপরে সামান্য পরিমাণে রান্না করা সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে দিব। ফিরে এলাম পনেরো মিনিট পর। এবার ঢাকনাটা খুলে নিব। ঢাকনাটা খুলে নেওয়ার পর এবার মেজারমেন্ট কাপের যে ছোট হাফ টেবিল চামচটা আছে সেই চামচটার মাপ অনুযায়ী সমান করে এখান থেকে সামান্য পরিমাণের ডো নিয়ে হাতের তালুতে গোল করে ছোট ছোট করে বল তৈরি করে নিতে হবে। আর কিভাবে আমি করছি সেটা আপনারা ভিডিও দেখে এভাবে করে সবগুলো বল তৈরি করে নেবেন। এবার এই বলটাকে কিছুক্ষণ আগে যে তেল ব্রাশ করে নিয়েছিলাম সেই ট্রের মধ্যে নিয়ে নিব। আর এরকম করে আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। এবার এই বলগুলোকে কাপড় দিয়ে ডেকে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটে কিন্তু বলগুলো সাইজে অনেকটা বড় হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার কাপড়টা সরিয়ে নিব।
এবার এখানে আমি আগেই একটা বাটির মধ্যে ডিমের কুসুম সরিয়ে রেখেছিলাম, সেই ডিমের কুসুমের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ দুধ আর দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেওয়ার পর এবার ডিমের কুসুমের সাথে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ডিমটা ব্রাশ করে দিব। ডিমটা ব্রাশ করা হয়ে গেলে এবার এর উপরে দিয়ে দিব সাদা তিল। আপনারা চাইলে সাদা তিলটা দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন, তবে তিলটা দিলে বেক করে নেওয়ার পর দেখতে অনেক সুন্দর লাগে। তিলটা দিয়ে দেওয়ার পর এবার ইলেকট্রনিক ওভেনে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের মতো বেক করে নিব। আর ওভেনে বেক করতে না চাইলে চুলায়ও বেক করে নিতে পারবেন। কিভাবে চুলায় কেক তৈরি করতে হয় তার একটা সহজ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে আপনারা চুলায় রুটিটা বেক করে নিতে পারবেন। এবার ওভেন থেকে রুটিটাকে বের করে কাপড় দিয়ে ডেকে রাখতে হবে। আর কাপড় দিয়ে ডেকে রাখলে রুটিটা অনেক বেশি সফট হবে। যখন রুটিটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কাপড়টা সরিয়ে নিতে হবে। আর ভিডিও দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন রুটিটা কতটা সফট হয়েছে। এবার এই মৌচাক বানের উপরে দিয়ে দিব কনডেন্স মিল্ক। কীভাবে দোকানের মতো কনডেন্স মিল্ক ঘরে তৈরি করতে হয় তার একটা সহজ ভিডিও আগেই আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, আবার চাইলে কিনেও আনতে পারেন। কনডেন্স মিল্কটা দিয়ে দেওয়ার পর এবার এর উপরে দিয়ে দিব মিল্ক চকলেট। আর মিল্ক চকলেটটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিব। আপনারা চাইলে দোকান থেকে যে ডেয়ারি মিল্ক চকলেট দশ টাকা দামের পাওয়া যায় সেই চকলেটটাও গ্রেটার দিয়ে গ্রেট করে দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। তবে চকলেটটা দিলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও অনেক বেশি ভালো লাগে। আর চকলেট দেওয়াটা পুরোপুরি অপশনাল। আর চকলেটটা গ্রেট করে দেওয়ার পরেই কিন্তু তৈরি হয়ে গেল মৌচাক বান বা হানিকম বান। আশা করছি আজকের এই মৌচাক বানের recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে বাসায় তৈরি করবেন। আর বাসায় তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।